আমার ইউটিউব চ্যানেল কপিরাইট স্ট্রাইক মারতেছে ভাই। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে সাপোর্ট করুন, এমনকি শেয়ার করে দেবেন। যারা যারা কপিরাইট স্ট্রাইক মারতেছে, দৈনিক মনে করেন যে কপিরাইট স্ট্রাইক দুই তিনটা করে মারতেছে আমার ইউটিউব চ্যানেলে, এবং সেভাবে যদি কপিরাইট স্ট্রাইক মারতে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল দ্রুত সরে যাবে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে আমার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক মারতে যারা, তাদেরকে অবশ্যই চেষ্টা করব যে তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। আর যারা আমার কপিরাইট স্ট্রাইক মারতেছে ভাই, তারা কখনো আমার ইউটিউব চ্যানেল কপিরাইট স্ট্রাইক মারবে, কারণ আমার এখন আমার বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে ভিউ আসে না শুধু কপিরাইট স্ট্রাইক মারার জন্য। আর যারা এইসব কাজ করতেছে এইসব কাজ ভাই করেন না, করেন না, আমার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক মারেন না। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই শেয়ার করবেন, ভিডিওগুলো সবাই শেয়ার করবেন এবং আপনারা ভালো মন্দ কমেন্ট করবেন। আপনারা ভালোভাবে ভালোভাবে কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, তাহলে আমাদের ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে এবং আমাদের ভিডিও রেসপন্স বাড়ে।
তো নেভি বা স্টার আছে নাকি? নেভি অথবা স্টার।
হ্যাঁ মুস্তাকিম, কারো মুস্তাকিম।
কই গেছে?
হ্যাঁ মুস্তাকিম।